Hi guys, good afternoon. চলে এসেছি আমি আর গোলা একটা নতুন ভিডিও নিয়ে। ওই তো আমার বাবু কিভাবে এখন দুপুরবেলা খেয়ে দেয়ে এখন মায়ের চোখের ঘুম নেই, তার সাথে সাথে আমার ছেলেটার চোখেও ঘুম নেই, কারণ ও আমাকে এখন ঘুমাতেই দেবে না। আমি ভাবলাম আমি একটু রেস্ট নেবো, তার উপায় নেই। ওকে আমি একটু ঘুম পাড়িয়েছিলাম, তো উনি ঘুমাবেন না। আর আরেকটা কথা, উনি এই মশারিটা ভীষণ ভালোবাসে। এটা আমি মানে একটা দোকানে আমি বেবি হাগের থেকেও মশারি ইউজ করেছি, মিমি থেকেও করেছি, কিন্তু এতটা কমফোর্টেবল হয়নি যা কিনা আমি একটা মানে এখানে আছে বেবিস বলে, তো বেবিস একটা মানে এক একটা স্টেট অনুযায়ী বেবিস রয়েছে, লোকেশন যদি বলতে হয়। তো এখানে আমার কলকাতা রয়েছে বেবিস, ওখান থেকে আমি এটা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি। তো বাবু এটাতে ভীষণ খুশি, খোলামেলা জায়গা রয়েছে, ভীষণভাবে ওটাকে এনজয় করছে, খেলছে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন। ওহো, কী করছো? ও আচ্ছা, কি করছো? সাইডটায় দেখুন অনেকটা স্পেস আছে। বাবুরে বাবা, কি হচ্ছে এটা? এটা তো দুষ্টুমি হচ্ছে, খুব দুষ্টুমি হচ্ছে। করে না, করে না, করে না বাবু। আচ্ছা, আমি এটাকে তোমাকে উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দিচ্ছি, জামাটা নামিয়ে দাও সোনা। এই যে সোনা বেটা, সোনা বেটা কি করছে? আমার সোনা বেটাটা কি করছে মশারির ভেতরে? মশারির ভেতরে কি করছে? আমি সবাইকে দেখিয়ে দিয়েছি তুমি মশারির ভেতরে কি করছিলে। মশারির ভিতরে তুমি তোমার জামাটা তুলে নিয়ে ঠিক মুখে, আবার এখন পা নিয়েছে, পাটা স্টার্ট করছে মুখে দেবে বলে রেডি করছে, রেডি হয়নি এখনও। এই রেডি করলো, রেডি করলো, রেডি চলছে। কখন ওটাকে অনেকটা চেষ্টা করছে মানে মুখের মধ্যে দেওয়ার জন্য, পাচ্ছে না। এটাও ওটা এক মানে আমার বেবির একটা নিউ অ্যাক্টিভিটি, আর এগুলো করাটাই স্বাভাবিক। আর এগুলোই ডক্টর অবজারভেশন করতে বলে যে বেবি করছে কি করছে না। তো গোলা সোনা এখন আমার এখন তো নিজের চোখেও ঘুম নেই ওর, আমাকেও ঘুমাতে দেবে না। তো আমি এখন ভাবছি ওকে এখন একটু কিছুক্ষণ এরকমভাবে খেলুক, তাই তো বেটা? ও বাবা, এই দেখুন দুষ্টুমিটা কীরকম পর্যায়ে চলে গেছে। এখন দুষ্টুমি করছে, দুষ্টুমি করে পাটা বারবার নামাচ্ছে, বারবার ওঠাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, আমি বলছি বলে আমাকে বকো বকো করছে, বকো বকো করছে। শান, ও শান, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি সবাইকে বাই করে দিচ্ছি এখন। আমার সোনা এখন সবাইকে বাই করে দেবে। এখন আমার সোনা খেলা করছে তো, তাই কারোর সাথে কথা বলবে না। মা, এটা আবার কীরকম খেলা হচ্ছে, কীরকম খেলা হচ্ছে আমার সোনা বাবা? এটা তোমাকে তো দেখাই যাচ্ছে না, তোমাকে তো কেউ দেখতে পাচ্ছে না। আমার সোনাকে তো কেউ দেখতে পারছে না, পারছে না আমার সোনাকে কেউ দেখতে। ও বাবা, না সবাইকে বাই বাই করে দিচ্ছি।